যে যুবকের বয়স, তার সন্তানের বয়স 20 বছর, 22 বছর, 24 বছর, 26 বছর পার হয়ে যাচ্ছে, সন্তান এখনো ছোট, কিন্তু ওই সন্তান অন্য একটা মেয়ের সাথে প্রেম করে, জানে বাবা। সন্তান কি বলেন তো এখনো ছোট, কিন্তু প্রেম করে, মানে কি করতেছে? ওই সন্তান জিনায়ের সাথে লিপ্ত হচ্ছে। দিন দিন দেখেন আপনার সন্তানের বডি শুকিয়ে যাচ্ছে, চোখ মুখ সব বসে যাচ্ছে। আছে না এরকম? অনেক আছে। আপনার এই সন্তান গোপনে তার এই যে যৌন আকাঙ্ক্ষা, এটা সে কি করে? গোপনে ছেড়ে দেয়। আপনি বুঝতে পারছেন যে আপনার সন্তান এখন বিবাহের উপযুক্ত হয়েছে, কিন্তু আপনি বিবাহ দিচ্ছেন না, আপনার সন্তান এখনো পর্যন্ত ছোট বলে। কখন সন্তান বড় হয়ে যাচ্ছে? ওই সময় সন্তান যখন তার দেখতেছে সন্তান যে আমার এখন প্রয়োজন, তাহলে আমি কি করব? আমি প্রেম করে বিবাহ করব, বাবা মাকে না জানিয়ে বিবাহ করব। এবার ওই যে সন্তান কি করতেছে, মেয়েকে নিয়ে যখন পালিয়ে যাচ্ছে, তখন এইবার তোর আর জায়গা দেবো না ভিটিতে। আছে না এরকম? ওই যে আমার সাতক্ষীরার ভাষা বললাম একটু, তোর আর বাড়িতে উঠতে দেবো না। ওই সন্তান আমি ত্যায্য পুত্র করলাম, ওই সন্তান আমার কথা শুনলো না, আমাদের কাছে পরামর্শ নিল না, ও চুরি করে বিয়ে করেছে যখন ওর মতো থাক। আছে না এরকম আমাদের সমাজে? অনেক আছে, সমাজে এগুলো ঘটছে। আচ্ছা বলুন তো দেখি, যেই সন্তানের উপযুক্ত বয়স হয়েছে, যেই বাবার সম্পদ আছে, যেই সন্তান উপযুক্ত বয়স, বুঝেন যেই সন্তানের কি হয়েছে, উপযুক্ত বয়স হয়েছে, যেই বাবা বুঝতে পারছে যে আমার সন্তান উপযুক্ত বয়স হয়েছে, এর পরেও বিবাহ দেয় না, থাক থাক আর কিছুদিন যাক, আর কিছুদিন যাক, এভাবে করে যারা বিবাহ দিচ্ছে না, ওই ছেলে যখন একটা মেয়েকে নিয়ে বের হয়ে চলে যাচ্ছে, তখন ওই বাবা বলছে যে আমি আর আমার বাড়িতে ওই সন্তানকে উঠতে দেব না। ওই বাবার দোষ না ওই ছেলের দোষ? কি মনে হয় আপনাদের? ওই বাবার দোষ, ওই সন্তানের দোষ না। কারণ বাবা সে তো নিজেই জানে, সে এই যৌবনকাল পার করে এসেছে যে একটা ছেলের বয়স যখন 20 বছর পার হয়ে যায়, 18 বছর, 20 বছর, 22 বছর যখন পার হয়ে যাচ্ছে, তখন আমি আমার জায়গা থেকে কেমন ছিলাম, কি করতাম, এগুলো জানি আমি। তারপরেও সন্তানের বয়স 26 বছর, এখনো পর্যন্ত বিবাহ দেয় না। আছে না এরকম বাবা? আছে। বিভিন্ন কারণ দেখিয়ে বিবাহ বন্ধ করে রাখে। বুঝবেন, যত পাপ আপনার এই সন্তান উপযুক্ত বয়স হওয়ার পরে যত পাপ করেছে, জিনার সাথে লিপ্ত হয়েছে, আপনার আমল নামায়ও কিছু কিছু যাবে, এক ভাগ করে যাবে। কথা ক্লিয়ার? সুতরাং যখনই বয়স হবে তখনই সন্তানকে কি করতে হবে? বিয়ে দিয়ে দিতে হবে।